গুড মর্নিং ফ্রেন্ডস, তোমাদের ভৈরবী রাগটা চলছিল। গত এপিসোডে তোমাদের ভৈরবী রাগের অন্তরাটা হয়েছে, আর আজকে তোমার অন্তরা আর আট মাত্রা তান দেবো। এবার তোমরা তানটা একটুখানি দেখে নাও। তোমরা যখন লিখবে লেখাটা তখন একটুখানি জুম করে নেবে, তাহলে একটু বড় করে দেখতে পাবে। তাহলে আট মাত্রা তান, পেইয়া পড়ু তোরে, সোমের থেকে ধরা, সোমের থেকে। তোমরা বলেছো দিদিভাই একদিন তবলার সাথে করে দেখাবেন, অবশ্যই দেখাবো, কিন্তু একটু টাইম লাগবে আমার। আর তবলার সাথে একদিন তোমাদের আমি করিয়ে মানে একদম দেখিয়ে দেবো, ভালো করে বুঝিয়ে দেবো তোমাদের যে ব্যাপারটা কীরকম। আর যাদের তোমাদের বাড়িতে তবলা আছে, মেইন গানটা হচ্ছে গিয়ে যেটা টোটালটা হচ্ছে গিয়ে তুমি গান গাও আর রাগ গাও, তুমি যদি ঠিক মতো মুখস্থ গাইতে পারো না দেখে, তখনই তোমার তালে আসবে। এটা হচ্ছে সবথেকে ইম্পর্টেন্ট কথা। যে কোনো জিনিস, রাগ বলো গান বলো, একদম মুখস্থ যদি তুমি পার্ট টু পার্ট গাইতে পারো, তোমার তালে কখনো আটকাবে না। তারপরেও তবলার সাথে প্র্যাকটিস করা অবশ্যই দরকার। আর যারা ক্লাসিক নিয়ে করছো তাদের তো আরও বেশি দরকার তবলা নিয়ে, তবলা নিয়ে বসা। তাহলে দেখে নাও, সোম থেকে ধরা পেইয়া পড়ু তোরে। নাম্বার ওয়ান, মাপা ধানি সারে গারে, মাপা ধানি সারে গারে, সা নি ধাপা মাপা ধাপা, মাপা ধানি সারে গারে সা নি ধাপা মাপা ধাপা। নাম্বার টু, সারে সানি ধাপা মাপা পানি ধাপা মাগা রে গা, এটা শুদ্ধ রে আছে, দেখে নেবে। অন্তরাতে একবার কোমল রে লাগছে, একবার শুদ্ধ রে লাগছে। তাহলে কি আসছে? সারে সানি ধাপা মাপা পানি ধাপা মাগা রেসা। নাম্বার থ্রি সেম, পেইয়া পড়ুতরে সোমের থেকে ধরা, ওপরে সারে গারে সানি ধাপা মাপা ধাপা মাগা রে গা, এটাতেও রেগা আছে, শুদ্ধ রে আছে। নাম্বার ফোর, সাগা রেগা মাগা রেসা, সাগা রেগা মাগা রেসা, সা নি ধাপা মাগা রেসা, এটা শুদ্ধ রে আছে। তাহলে লেখাটা দেখে নিয়েছো, আমি এবার তোমাদের গেয়ে দেখিয়ে দিচ্ছি। সেম যে রাগটাই করবে আরোহণ অবরোহণটা করে নিলে তোমাদের এই রাগটাতে কোন কোন সারগামটা লাগছে তোমরা একদম পারফেক্ট বুঝতে পারবে। তাহলে দেখে নাও। সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। আ পেয়া পারো তোরে বিনতি করো তো তোরে নিদে আরায় পিয়া সর রতিয়া পেয়া পারো তোরে। তোরের থেকে আসছে, আবার দেখাচ্ছি। পেয়া পারো তোরে। তাহলে সারগামটা দেখে নাও। মা পা ধা নি সা রে গা রে সা নি ধা পা মা পা ধা পা, এই আসছে। মা পা ধা নি সা রে গা রে সা নি ধা পা মা পা ধা পা পেয়া পারো তোরে, এই তোরের থেকেই ধরা। তাহলে কি আসছে নেক্সটটা? সারে সা নি ধা পা মা পা পা নি ধা পা মা গা রে গা, এই শুদ্ধ রে লাগলো কিন্তু, দেখে নাও। তাহলে কি আসছে? সারে সারে সা নি ধা পা মা পা পা নি ধা পা মা গা রে গা পেয়া পারো তোরে সারে গা রে সা নি ধা পা মা পা ধা পা মা গা রে গা পেয়া পারো তোরে সারে গা রে সা নি ধা পা মা পা ধা পা মা গা রে গা পেয়া পারো তোরে। লাস্টটা সা গা রে গা মা গা রে সা সা নি ধা পা মা গা রে সা পেয়া পারো তোরে সা গা রে গা মা গা রে সা সা নি ধা পা মা গা রে সা পেয়া পারো তোরে বিরতি করো তো তোরে।
নিদিয়া নাই পিয়া সার রতিয়া। এই তোমাদের তোলা হয়ে গেল। এইবার তালে কিভাবে গাইবে দেখো। পেয়া পারো তোরে, একটু সারগামটা তাড়াতাড়ি করতে হবে। মা পা ধা নি সা রে গা রে সা নি ধা পা মা পা ধা পা পেয়া পারো তোরে, সা রে সা নি ধা পা মা পা পা নি ধা পা মা গা রে গা পেয়া পারো তোরে, সা রে গা রে সা নি ধা পা মা পা ধা পা মা গা রে গা পেয়া পারো তোরে, সা গা রে গা মা গা রে সা সা নি ধা পা মা গা রে সা পেয়া পারো তোরে, বিনতি করো তো তোরে নিদিয়া রায় পিয়া সার রতিয়া, পেয়া পারো তোরে। এইবার তোমরা যখন দেখলে যে তোমাদের হাতের ফিঙ্গারিংটা উঠে এসছে, গলারটা যখন উঠে এসছে, তখন তোমরা তোমাদের মতো করে ফার্স্ট গাইবে। ফার্স্টে স্লো করে নেবে, যত স্লো করে তুমি তুলবে তত তোমার জিনিসটা ফাস্ট হবে। এটা গান, যত তুমি নিচের দিকে গাইবে, নিচের রিডের দিকে গাইবে, অলরেডি তোমার গলা ততটাই ওপরে উঠবে। এটা হচ্ছে গানের একটা সিস্টেম বলা যায়। তাহলে কি হলো দেখো, এইবার যদি তোমরা মনে করো যে না তোমরা এর থেকে আরও স্লো করবে, করো। স্লোটা করলেই তোমরা ফাস্ট করতে পারবে। আগে ফাস্ট করলে আর স্লো করতে পারবে না, স্লো হলেই ফাস্ট হবে। ওকে, আর একবার দেখিয়ে দিচ্ছি দেখো। পেয়া পারো তোরে বিনতি করো তো তোরে, নিদিয়া নাই পিয়া সার রতিয়া, পেয়া পারো তোরে মা পা ধা নি সা রে গা রে সা নি ধা পা মা পা ধা পা পেয়া পারো তোরে, সা রে সা নি ধা পা মা পা পা নি ধা পা মা গা রে গা পেয়া পারো তোরে, সা রে গা রে সা নি ধা পা মা পা ধা পা মা গা রে গা পেয়া পারো তোরে, সা গা রে গা মা গা রে সা সা নি ধা পা মা গা রে সা পেয়া পারো তোরে, বিনতি করো তো তোরে নিদিয়া নায় পিয়া সারি রতিয়া, দর্শন দো মোরে প্যারে রসিয়া, तुम्हारे दर्श बिना तरस अखिया, দর্শন দো মোরে, দর্শন দো মোরে, দর্শন দো মোরে প্যারে রসিয়া। তাহলে তোমরা দেখে নিলে ভৈরবী রাগের আটমাত্রা তান। সব থেকে একটা ইম্পর্টেন্ট কথা হচ্ছে গিয়ে, তোমরা যখন আমার চ্যানেলটাতে ঢুকবে, ঢুকে দেখবে আমি ম্যাক্সিমাম এপিসোডেই বলি যে তোমরা ভাবছো যে আজকে গানটা আমি করছি, আজকে করছি, দুদিন গ্যাপ দিলাম, এবার দুদিন পরে আবার যখন ধরলাম তখন একবারে চার ঘন্টা ধরলাম, এটাতে তোমার গলার কোনো উপকার হবে না। আমি আজকে এই এপিসোডটাই তোমাদের লিখে দেবো গলার কিভাবে রেয়াজ করলে তোমাদের গলাটা ঠিক পারফেক্ট সুরে আসবে এবং সুরে থাকবে স্থায়ীভাবে, সেটাই তোমাদের আমি এই এপিসোডে আমি কিছুটা বলছি। কারণ কি, তোমাদের গলাটা হচ্ছে একটা রবারের মতো, তুমি রবারটা একটা রবার তুমি টেনে রাখবে, দেখবে মিনিট পনেরো তুমি টেনে রাখবে, টেনে রাখার পরে দেখবে রবারটা ছেড়ে দিলে তুমি দেখবে রবারটা ওরকমই আছে। আস্তে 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 আবার রবারটা রবারের জায়গায় চলে আসবে। রবার বলো গার্ডার বলো সেম একই ব্যাপার। এবার তুমি যদি আজকে ধরো গানটা করলে, আমি জাস্ট তোমার গলা দিয়ে বোঝাতে চাইছি, আজকে করলে তুমি দুদিন করলে না, তোমার গলাটা যেখানটায় ছিল ঠিক সেখানটাতেই থাকবে, ওটার কোনো উপকার হলো না যে তুমি একদিন করলে। পার ডে তোমার একটা টাইম মেনটেন করে নিতে হবে, দু ঘন্টা আড়াই ঘন্টার ভেতরে, যে এই টাইমটাতে তুমি হারমোনিয়াম নিয়ে বসবে। যেমন তোমাদের একটা বিষয় খেয়াল রাখতে হবে যে গলাটা কিন্তু তৈরি করার দায়িত্ব তোমার, তোমাকেই প্র্যাকটিস করতে হবে, তোমাকেই তৈরি করতে হবে। গলাটা তোমাকে কেউ তৈরি করে দেবে না, টাচ দেবে, কিন্তু গলার রেয়াজ করে নিজের তৈরি করতে হবে। ওকে ফ্রেন্ডস, অনেক কথা বলে ফেললাম আজকে। যে আমায় হোয়াটসঅ্যাপে মেসেজ করেছো তার জন্যে বিশেষ করে বলছি যে তুমি বলছো টাইম পাও না, টাইম তোমাকে যদি গান পারফেক্টলি তোমায় করতে হয় তোমাকে টাইম বের করতে হবে, নাহলে তুমি এক সপ্তাহ ধরলে হারমোনিয়াম, এক সপ্তাহ ধরলে না, তোমার কোনো উপকারেই আসবে না। ওই যে টাইমটুকু তুমি হারমোনিয়ামে এক সপ্তাহ দিলে ওটাই তোমার লস।
ওকে, তাহলে তোমাদের কি করতে হবে, একটা টাইম বেঁধে নিতে হবে, দু ঘন্টা মিনিমাম, দু ঘন্টা থেকে আড়াই ঘন্টা, সব থেকে ভালো হয় দু ঘন্টার ভেতরে। সেই টাইমটুকু তুমি যতটুকু টাইম পাও, দশ মিনিট পাও তো দশ মিনিট বসবে, পনেরো মিনিট, বিশ মিনিট, কিন্তু তোমাকে বসতে হবে। তবেই তোমার গলাটা তুমি রিয়াজ করে বেঁধে নিতে পারবে, প্লাস তুমি অনেক বছর গাইতে পারবে, খুব সুন্দর গাইতে পারবে, সুরে গাইতে পারবে। ওকে, ঠিক আছে, তাহলে যে সারগামগুলো দেখিয়ে দিলাম এটা কভার করে আমায় মেসেজ করো, তারপরে তোমাদের আমি আট মাত্রার তানটা দেবো। গত এপিসোডে হয়তো তোমরা ব্যস্ত ছিলে, ঠিকমতো দেখতে পারোনি, এই এপিসোডটা দেখে নিও। আর গত এপিসোডেরটা প্র্যাকটিস যদি না করো তাহলে এই এপিসোড, এই যে এবার যে টাস্কটা দিলাম, এই টাস্কটা তোমাদের পক্ষে একটুখানি হার্ড হবে। আর সবসময় মাথায় রাখতে হবে, যেটা প্র্যাকটিস করবে সেটা মুখস্থ করার ফার্স্টে চেষ্টা করবে, মুখস্থ করলেই তোমরা ইমোশন দিয়ে গাইতে পারবে। ওকে ফ্রেন্ডস, তাহলে সুস্থ থেকো, ভালো থেকো, টাইম পেলে প্লিজ একটু গান নিয়ে বসো। দেখা হচ্ছে নেক্সট এপিসোডে।